আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। সম্মানিত সুধী, আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো কাযা নামাজ কিভাবে আদায় করবেন। আমরা জানি নির্দিষ্ট সময়ে অতিবাহিত হওয়ার পরে যে সালাত আদায় করা হয় তাকে কাযা সালাত বলা হয়, আর নির্দিষ্ট সময়ে যে সালাত আদায় করা হয় তাকে আদা সালাত বলা হয়। ব্যস্তময় সময়ে আমরা প্রায় নির্দিষ্ট সময়ে সালাত আদায় করতে ব্যর্থ হই। এখন নির্দিষ্ট সময়ের অতিবাহিত হওয়ার পরে যে সালাত আদায় করতে হয় সেই সালাতের নাম হচ্ছে কাযা সালাত। সেটা আমরা কীভাবে আদায় করব? কাযা সালাত আদায়ের নিয়ম হচ্ছে, কাযা নামাজ দুইটা নামাজের ক্ষেত্রে আদায় করতে হয়। একটা হলো ফরজ নামাজের ক্ষেত্রে, আরেকটা হলো ওয়াজিব নামাজের ক্ষেত্রে। কারো যদি ফরজ নামাজ তরক হয় অথবা ওয়াজিব নামাজ তরক হয় তাহলে সে এই দুইটা সালাতের ক্ষেত্রে কাযা আদায় করতে হবে। বাকি সুন্নত এবং নফলের ক্ষেত্রে কাযা আদায় করতে হয় না। আরেকটা নিয়ম হচ্ছে কাযা নামাজ কখনো বেজুরে পড়া যায় না। কাযা নামাজ জোড় রাকাত পড়তে হয়, সেটা দু রাকাত অথবা চার রাকাতের মধ্যে সীমাবদ্ধ। এখন কারো যদি ফজরের নামাজ কাজা হয় সেক্ষেত্রে সে ফজরের দুই রাকাত সুন্নত আছে সেটা সে আদায় করবে। কারো যদি জোহরের নামাজ কাজা হয় তাহলে সেক্ষেত্রে সে চার রাকাত আদায় করবে। কারো যদি আসরের নামাজ কাজা হয় তাহলে সে আসরের চার রাকাত কাজা আদায় করবে। কারো যদি মাগরিবের নামাজ কাজা হয় সেক্ষেত্রে তিনি মাগরিবের তিন রাকাত ফরজ আছে সেটা যে আদায় করতে হবে। এখন প্রশ্ন হলো, কাযা নামাজ তিন রাকাত আদায় করা যায় না, চার রাকাত আদায় করতে হয়, তাহলে তিন রাকাত কীভাবে আদায় করবেন? মাগরিবের কাযা নামাজ আদায় করার নিয়ম হচ্ছে, মাগরিবের যে ফরজ তিন রাকাত রয়েছে, তিন রাকাত যেভাবে আপনারা জামাতের সহিতে অথবা একাকী যেভাবে পড়তেন অনুরূপ পড়বেন। পড়ার পরে তিন রাকাতে যে শেষ বৈঠকে আপনারা তাশাহুদ পড়ার পরে সালাম ফিরাবেন না, সালাম না ফিরিয়ে উঠে যাবেন। ওঠার পরে সূরা ফাতিহা পড়ে তার সাথে অন্য আরেকটা সূরা মিলিয়ে আপনারা চতুর্থ রাকাতের রুকু সেজদার মাধ্যমে নামাজ আদায় করবেন এবং শেষ বৈঠকে সালাম ফিরাবেন তাশাহুদ পড়ার পরে। আমি আবার বলছি, মাগরিবের যেই ফরজ তিন রাকাত রয়েছে সেই তিন রাকাতের কাজা আদায়ের নিয়ম হচ্ছে, মাগরিবের ফরজ নামাজের নেই তিন রাকাত আদায় করবেন, করার পরে তাশাহুদ পড়ার পরে সালাম ফিরাবেন না, না ফিরিয়ে দাঁড়িয়ে যাবেন। সেখানে দাঁড়িয়ে যাওয়ার পরে সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহার সাথে অন্য আরেকটা সূরা মিলিয়ে পড়ার পরে রুকু সেজদা করবেন, রুকু সেজদার পরে তাশাহুদ পড়ে সালাম ফিরাবেন, অর্থাৎ চার রাকাত আদায় করবেন।
অনুরূপভাবে এশারের নামাজ যদি কারোর কাজা হয়, সেক্ষেত্রে সে এশারের চার রাকাত ফরজ সে আদায় করবে। এখন ইশারের মধ্যে তিন রাকাত বিতিরের নামাজ রয়েছে, কারো যদি বিতিরটা কাজা হয় তাহলে সে কী করবে? সেক্ষেত্রেও অনুরূপ মাগরিবের ন্যায় রুলস, আপনি বিতির যেভাবে পড়তেন তিন রাকাত বিতিরের নামাজ আদায় করবেন। আদায় করার পরে সালাম না ফিরিয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটা সূরা পড়ে চতুর্থ রাকাতের রুকু সেজদা আদায় করে তাশাহুদ পড়ে সালাম ফিরাবেন। মাগরিব এবং ঈশা এই দুইটা নামাজের ক্ষেত্রে কাযা নামাজের আদায় করার অন্যরকম রুলস, কারণ মাগরিবে তিন রাকাত ফরজ, ইশারে তিন রাকাত বিতির। এই তিন তিন রাকাত নামাজ আদায় করার নিয়ম হচ্ছে, আপনি তিন রাকাত আদায় করার পরে শেষ বৈঠকে তাশাহুদ পড়ার পরে সালাম না ফিরিয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে চতুর্থ রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটা সূরা মিলিয়ে পড়ার পরে শেষ বৈঠকে তাশাহুদ পড়ার পরে আপনারা দোয়ায়ে মা সূরা পড়ার পরে সালাম ফিরিয়ে তারপরে হচ্ছে আপনারা নামাজ শেষ করবেন। আশা করি এতক্ষণ আপনারা কাযা নামাজের নিয়মগুলো বুঝতে পেরেছেন। এতক্ষণ সময় দেওয়ার জন্য আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।